আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরে যাব না।
কয়েকজন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়েছে, মেডিকেলে ভর্তি হয়েছে। পুলিশ আতঙ্কিতভাবে আমাদের উপর জল কামান মারা শুরু করেছে।
যে পুলিশ আজকে এই যে হাত দিয়ে আমাদের ব্যানার ছিঁড়ে নিয়ে চলে গেল, আমরা ওই পুলিশকে আমাদের হাত দিয়ে লেখাপড়া শিখায়ে তারা আমাদের
চাচ্ছি। আমাদের সচিবালয়ের যাত্রামুখের পদযাত্রা ছিল, আমরা শান্তিপূর্ণভাবে গিয়েছি এবং মিছিল করেছি। পুলিশ সেখানে ব্যারিকেড দেওয়াতে আমাদের টিচারগুলো ওখানে স্থায়ীভাবে বসেছিল। বসার পরে আবার দাঁড়ায় কিছু স্লোগান দিচ্ছিল যে আমরা এমপিও চাই, এমপিও চাই, দুমুঠ ভাত খাইতে চাই। কিন্তু হটকারিতাভাবে না কিভাবে আমরা জানি না, পুলিশ আতঙ্কিতভাবে আমাদের উপর জল কামান মারা শুরু করেছে। আমাদের শিক্ষিকাদের উপর জল কামান মেরেছে, লাঠি চার্জ করেছে, রাবার বুলেট মারছে। এতে এতে আমাদের কয়েকজন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়েছে, মেডিকেলে ভর্তি হয়েছে। তারপরেও আমরা ওখান থেকে সরে আসি। আমাদের যে এখানে আমাদের জায়গাটা, যেখানে প্রেস ক্লাবের জায়গা, আমরা এখানে দীর্ঘ আট দিন ধরে অবস্থান করছি। এই অবস্থানে আসছি, এখানে আসো আমাদের লাঠি চার্জ করেছে, আমাদের যতগুলো ব্যানার ছিল তারা ছিঁড়ে নিয়ে চলে গেছে। এ কেমন মানবতা! আমরা তো এখানে সুশৃঙ্খলা ভাবে আছি। যে পুলিশ আজকে এই যে হাত দিয়ে আমাদের ব্যানার ছিঁড়ে নিয়ে চলে গেল, আমরা ওই পুলিশকে আমাদের হাত দিয়ে লেখাপড়া শিখায়ে তারা আমাদের বিদ্যাপীঠে বিদ্যা শিখে তারা আজকে চাকরি নিয়েছে। দুঃখের সাথে বলতে হয়, এই রাষ্ট্রকে ধিক্কার দিয়ে বলতে হয়, আজকে টিচারের হাতের লেখার যে ব্যানারটা, ন্যায্য অধিকারের যে ব্যানারটা, সেই ব্যানার তারা ছিঁড়ে নিয়ে গেছে। এর থেকে আর লজ্জাজনক হতে পারে না। আমরা আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, আমরা এখানে এসেছি, আমাদের উপর যা লাঠিচার্জ করা হয়েছে হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব, আমরা এখান থেকে যাব না। আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরে যাব না। যদি আমাদের এখানে অন্যায়ভাবে লাঠিচার্জ করে মৃত্যুবরণ করে আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু এই রাজপথ ছেড়ে যেতে আমরা রাজি না। কারণ আমরা এখানে অনেক প্রতিষ্ঠান আছে তিরিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে পনেরো বছর, যেমন আমার প্রতিষ্ঠানের বয়স বিশ বছর, বিশ বছর ধরে আমরা অনাহারে আছি। একজন এমপি প্রাপ্ত শিক্ষার যে প্রতিষ্ঠানের মূলনীতি, সেই নীতি অনুযায়ী আমাদের নিয়োগ দেওয়া হয়েছে, পাঠদান দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। স্বীকৃতি নিতে তিন তিনটি বছর অপেক্ষা করা লাগছে। আমরা তিন তিনটা বছর অপেক্ষা করে যে স্বীকৃতি নিয়ে আসছি, স্বীকৃতির পরে আমাদের একমাত্র প্রাপ্য থাকে দুমুঠ ভাত খাওয়ার জন্য একটা বেতন কাঠামো। এই বেতন কাঠামো তারা না দিয়ে দীর্ঘ ফ্যাসিস্ট সরকার বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে। ধ্বংস করার কারণে ফ্যাসিস্ট সরকার পালাইছে। আমাদের বহু আকাঙ্ক্ষা ছিল জুলাই যোদ্ধার পরে যে বাংলাদেশ একটা স্বাধীন বাংলা আসলো, আমরা এই যোদ্ধার ডক্টর ইউনূস স্যারের মাধ্যম দিয়ে আমরা বহু আশা করেছিলাম যে আমরা আমাদের ন্যায্য দাবি ফিরে পাবো।
চব্বিশ চব্বিশ সালের রমজান মাসে আমরা সতেরো দিন লাগাতার অবস্থান করেছিলাম এই প্রেস ক্লাব মাঠে। সতেরো দিনের পরে আমাদের বলা হয়েছিল, আপনারা শিক্ষক মানুষ, রোজা রেখেছেন, আপনারা এখান থেকে বাড়ি ফিরে যান, আপনাদের রোজা বাসায় যাই ইফতারি করেন, আমরা আপনাদের অতি দ্রুত এমপিও দেওয়ার সিদ্ধান্ত নিব। আমাদের প্রতিশ্রুতি দেওয়ার পরে আমরা এখান থেকে সমস্ত টিচারগণ আশার বুক বেঁধে আমরা বাসায় ফিরে গেছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের এমপিও দেয় নাই। পরবর্তীতে আবার আমরা আসি, এখানে লাগাতার তিন দিন অবস্থান করেছিলাম। সেখানে আমাদের বলল, অচিরে আপনাদের প্রজ্ঞাপন করে জুন মাসে প্রজ্ঞাপন করব, জুলাই মাসে আপনাদের বেতন ধরিয়ে দিব। এই আশায় আমরা ব্যক্ত করে আমরা পাঠদানে মগ্ন ছিলাম, পাঠদান দিয়েছি, শিক্ষার্থীদের হাতে লেখাপড়ার পাঠদান চালিয়ে গেছি। দুঃখের সাথে বলতে হয়, তারপরও আমাদের সাথে তালবাহানা শুরু করছে। আমাদের দাবি শুধু একটাই, আমরা এমপিও চাই। যতগুলো প্রতিষ্ঠান স্বীকৃতপ্রাপ্ত সচল প্রতিষ্ঠান আছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া স্বীকৃতপ্রাপ্ত সকল প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি যতগুলো আছে স্বীকৃতপ্রাপ্ত সচল প্রতিষ্ঠান সকলকে একযুগে এমপিও ঘোষণা দিতে হবে। তারপরে সে আমরা এখান থেকে সে ত্যাগ করব। আমরা প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না, যাব না, যাব না।